তোমাদের কি মালটু পছন্দ? আমাকে অবশ্যই কমেন্টে জানাবে।
টক শোতে কে এসেছে?
এই ধলাবিলাই।
তিনি হলেন পৃথিবীর একমাত্র হোস্ট যিনি তার শোতে গেস্টদেরকে ডেকে এনে হাতে মূলা ধরায় দেন। সাদা রঙের সবজি মূলা, আর শুধু মূলা না, এর সাথে সাথে গাজর, কলা, বেগুন এগুলো ধরায় দেন। আমাদের হোস্টের এক একটা প্রশ্ন, কোন কাজে ছেলেরা বিশ থেকে পঁচিশ মিনিট পর থামতে চায় কিন্তু মেয়েরা বলে আরো করো, আমার খুব ভালো লাগছে। একে তো তার শোয়ের গেস্ট শুধু টিকটকার আর কাপল ভ্লগার, তার উপর আবার প্রশ্ন, বাসর রাত করার জন্য প্রথম কোন কাজটি করতে হয়? মেয়ে কোথায়, মেয়ে কোথায়? আপুটি ভেবেছিল হয়তো কোনো টিকটকারকে প্রশ্ন করতেছে। একটু সুন্দর লাগছে আমাকে। আচ্ছা, ভিডিও শুরুতেই বলে নেই, আজকে কিন্তু এই আপুটারে আমি রোস্ট করবো না, জাস্ট ভিডিওটা বানিয়ে পোস্ট করবো। যা রোস্ট পোস্ট করার আপনারাই করে দিয়েন। না না। আচ্ছা, আমার একটা কথা বলেন তো, এই আপা যারাই ডাইকা আনে, মানে সেটা কাপল ভ্লগার হোক বা টিকটকার, তার সাথে আসলে হাতে হয় কলা না হয় বেগুন না হয় মূলা গাজর এগুলা ধরায় দেয়। এটা বেগুন। এখন আমার প্রশ্ন হচ্ছে, বাজারে কি শুধুমাত্র এগুলাই পাওয়া যায়? মানে ফল বলতে কি শুধু কলা, আপেল, কমলা, বেদেনা এগুলো ফল না? সবজি বলতে কি শুধুমাত্র বেগুন, গাজর, মূলা, আলু, পটল, টমেটো এগুলা সবজি? তারপর খুঁজিয়ে খুঁজিয়ে প্রশ্ন করার স্বভাব তো আছে। বেটির নাম পার্বতী, নাচতে নাচতে গর্ভবতী, এটা কি? বাহ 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 বাহ, অনেক সুন্দর প্রশ্ন করছেন, একেবারে নোবেল পাওয়ার মতো প্রশ্ন। এমন প্রশ্ন করার জন্য আপনাকে বাসায় গিয়ে নিজ উদ্যোগে নোবেল দিয়ে আসতে মন চাইতেছে। মায়ে তিনটা আর বউয়ে দুইটা, বলো কি সিজিং? এবার আপনারাই বলেন, আমি কি ভুল বলছি নাকি ঠিক বলছি? কিলবিল শুকনো গাছের মাথায় পানি, যে না কইতে পারবে সে আমার। মাঝে মাঝে আপনাকে অন্যের বইয়ের বেডে দেখা যায়। আর সেই টিকটকারের ম্যাক্সিমামই এমন টাইপের টিকটকার যাদেরকে দেখলে মনে হয় যা একটু বমি করে আসি, অনেক অনেক খুশি আমি। আর এদেরকে এমন এমন প্রশ্ন করা হয় যেগুলার ওরা তো ঠিকঠাক উত্তর দিতেই পারে না, ভুলভাল উত্তর দেয়। এই যে যেমন অনার্সের সায়েন্সে পড়া স্টুডেন্ট, সায়েন্সের স্পেসিফিক কোন সাবজেক্ট নিয়ে? স্পেসিফিক সাবজেক্ট হচ্ছে আপনার সায়েন্স নিয়ে পড়তেছে। আপনাদের কি মনে হয় ওই ইচ্ছা করে ভুল করছে? মানে কলেজে ওরকমভাবে যাওয়া হয় না? একদমই না। এই আফা এদেরকে শোতে ডাইকায় না, প্ল্যান করে ইন্টারভিউ দেয়। I mean plan করে ভুল বলা হয়, সেই ক্লিপগুলো কেটে আপলোড করে শুধুমাত্র ভিউ বাড়ানোর জন্য। আর ধলাবেলায় তো ক্যারিয়ার হাফ শেষ করে দিয়েছে উইদাউট মেকআপ শো। আপু তুমি একদমই ঠিক করলে না, একদমই। ওয়েট, আরেকটা কথা, কোন টিকটকার কবে চুরি করছে না কি করছে সেগুলো নিয়ে এমন এমন ভাবে প্রশ্ন করে মনে হয় যেন এটা টক শো না, আমরা রোস্ট শো দেখতেছি। সোশ্যাল মিডিয়াতে তোমার চুরির একটা ভিডিও ভাইরাল হয়েছিল। জি, কেন হয়েছে যে চুরি করেছে? জাস্ট এখানে শেষ না, আগে তো সিনেমা ভাইরাল হওয়া টিকটকারদের ডাইকা আনে, তার উপর আবার তাদেরকে জিগায় এখন পর্যন্ত সব থেকে বেশি রিচ পেয়েছে কোন ভিডিও বা কোন ভিডিও সবার মনে মনে আছে। এটা তো গেল ইনডাইরেক্টলি, আবার ডিরেক্টলিও জিগায়। লিঙ্ক ভাইরাল হয়েছিল, তোমার নিজেরা ইচ্ছে করে করেছিল। শেষ, একদম শেষ। একে তো শোয়ের নামে বস্তা বস্তা গার্বেজ খাওয়াইতে খাওয়াইতে এবার অডিয়েন্সের মুখের উপরে একেবারে পটে ছুড়ে মারলো। সি, সত্যি বলতেছি, এরে বা এর শো দিয়ে না আর কিছু বলার নাই। আর
এটাও খারাপ ভাষা ইউজ।
না, আমি কোনো খারাপ ভাষা ইউজ করিনি। পুদিনা পাতা
চু
হয়নি, পুদিনা।
চু।
আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের সাথে আগামী পর্বে। এই পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।